হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথডের complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb-এর ব্যবহার নিয়ে Lecture – 22। প্রথমে গঠনটি জেনে নিই, যেমন subject have has had enough plus noun not to verb plus subject be noun adjective ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন he has enough willingness not to do the work, কাজটি না করার মতো তার যথেষ্ট ইচ্ছে আছে। এভাবে he has enough willingness not to go there, he has enough willingness not to help us, he has enough willingness not to play football. এইভাবে শত শত বাক্য তৈরি করে পড়া যাবে। He does not have enough willingness to do the work, কাজটি করার মতো তার যথেষ্ট ইচ্ছে নেই। He had enough inability not to be a doctor, একজন ডাক্তার হওয়ার মতো তার যথেষ্ট অক্ষমতা ছিল। এইভাবে শত শত বাক্য বানিয়ে প্র্যাকটিস করুন। আর রুল 23, প্রথমে গঠনটি জেনে নেই। যেমন গঠন এখানে দুইটি, সাবজেক্ট ভার্ব বলতে মূল verb plus enough noun to verb plus object বা বি নাউন অ্যাডজেক্টিভ। দ্বিতীয় নিয়মটি হলো সাবজেক্ট মূল verb plus adjective enough to verb noun adjective. আমরা এটাই জানি যে অ্যাডজেক্টিভ পরে সবসময় এনাফ বসে, আবার নাউনের পূর্বে সবসময় এনাফ বসে। Example, he gives me enough money to do the work, তিনি আমাকে কাজটি করার জন্য যথেষ্ট টাকা দেয়। এইভাবে এই গঠন আলোকে শত শত বাক্য বানিয়ে পড়া যাবে। He earns enough money to maintain his family well, সে তার পরিবার ভালো করে পরিচালনা করার মতো যথেষ্ট টাকা উপার্জন করে। He works hard enough to maintain his family well, সে তার পরিবার ভালো করে পরিচালনা করার জন্য যথেষ্ট পরিশ্রম করে। He helped me enough to write the book properly, সে আমাকে ভালো করে লেখার জন্য যথেষ্ট সাহায্য করেছিল। He has given me enough money to buy a car, সে আমাকে একটি গাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা দিয়েছিল। এখন আসুন পরবর্তী গঠন প্রণালী, যেমন সাবজেক্ট মূল ভার্ব এনাফ, তারপর নট, তারপর noun not to verb plus subject. দ্বিতীয় নিয়ম হলো সাবজেক্ট মূল verb adjective enough not to verb plus subject. এই গঠনের আলোকে বাক্যগুলো শিখে নেই। যেমন he gives me enough money not to do the work, তিনি আমাকে কাজটি না করার জন্য যথেষ্ট টাকা দেয়। He told me enough not to help the girl, সে আমাকে সাহায্য না করার জন্য, আর সে মেয়েটিকে সাহায্য না করার জন্য আমাকে যথেষ্ট বলেছিল।
He has given me enough money not to harm other. সে আমাকে ক্ষতি না করার জন্য, সে আমাকে অপরের ক্ষতি না করার জন্য যথেষ্ট টাকা দিয়েছিল। হাই ফ্রেন্ডস, এইভাবে প্রতিটি বাক্যকে হাবোধক না বোধক করে পড়ুন, তারপর প্রতিটি বাক্যের সাথে সাদৃশ্য বাক্য বানিয়ে প্র্যাকটিস করুন। এইভাবে পড়লে মনে অজান্তে written spoken grammar শিখে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো বা অপরের অনেক উপকারে আসতে পারে। Thank you very much.